আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একশো নিরানব্বই টাকা থেকে শুরু করে ছয়শো সাতশোর মধ্যে আজকে আপনাদের জন্য একদম পার্টি ড্রেস দেখাবো। সবগুলো চিপ অ্যান্ড বেস্ট স্টুডেন্ট বাজেটে পাবেন, তাই না?
হ্যাঁ, একদম সব আপু। এখন এই যে দেখেন নিউ একটা ডিজাইন,
এই যে দেখেন, এটা হচ্ছে একদম লং একটা হিজাবি গাউন। এটা বাটার সিল্কের ভিতরে থাকবে, প্রিন্ট করা, সম্পূর্ণ র্যাফেল করা এখানে, ঠিক আছে?
হ্যাঁ র্যাফেল করা আছে। হ্যাঁ এই যে এগুলো প্রাইস থাকবে আপু একদম অফার প্রাইস দুইশো আশি টাকা করে।
আর এগুলোর প্রাইস কত করে নিচ্ছেন ভাইয়া? দুশো আশি টাকা।
এগুলো একদম ফ্লোর টাচ থাকবে, ঠিক আছে?
আচ্ছা, কালার কয়টা আছে?
কালার হবে দুইটা এটার। হ্যাঁ
আচ্ছা, এটার ভিতর টোটাল দুইটা কালার পাবেন, ঠিক আছে?
এই এই হচ্ছে আরেকটা, বডি থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, Free size. ওকে, অনলি দুশো আশি টাকা করে।
অনলি প্রাইস থাকবে দুশো আশি টাকা করে। এরপরে আপু গত ভিডিওগুলো খুবই রেসপন্স ছিল এই ড্রেসগুলোর, বাটারফ্লাই।
এই যে দেখেন, এটা একটা কালার, এটাও বাটার সিল্ক, ঠিক আছে?
হ্যাঁ অনলি প্রাইস দুইশো আশি টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজ।
প্রিন্টটা বাটারফ্লাই, দুশো আশি করে, ফ্রি সাইজ, দুশো আশি টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে এটার কালার।
কালার আছে এটার ভিতর তিনটা কালার টোটাল, ঠিক আছে?
হ্যাঁ এই হচ্ছে আরেকটা কালার।
এটা হচ্ছে আরেকটা কালার, দুশো আশি টাকা।
অনলি প্রাইস থাকবে দুইশো আশি টাকা করে।
আচ্ছা, এরপর দেখাবো খুব সুন্দর একটা গ্রাউন্ড।
এরপর দেখাবো হচ্ছে আপু এই ডিজাইনটা।
এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ, ঠিক আছে?
এটা কিন্তু অনেক এমব্রয়ডারি কাজ, হাতে কাজ, নিচে কাজ আছে, প্যান্টের নিচেও কাজ আছে, ঠিক আছে?
এটা সম্পূর্ণ সুতোর কাজ, প্যানেলে কাজ করা। প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে।
এই যে, আর এটা হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে এটাও ছয়শো টাকা করে।
প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো টাকা করে। হ্যাঁ একদম অফার প্রাইস থাকবে।
আচ্ছা, কালার আছে টোটাল দুইটা।
কালার হবে দুইটা কালার মোট।
এটা হচ্ছে হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন, সেম প্যান্ট সেম ওড়না, দু ছয়শো টাকা।
সেম প্যান্ট, এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর হচ্ছে ওড়না। অনলি ছয়শো টাকা করে। এরপর দেখাবো হচ্ছে এই ডিজাইনটা।
আচ্ছা, এটা কিন্তু পাকিস্তানি চেরি, ঠিক আছে?
হ্যাঁ চেরি জর্জেট, এটা এটার সাথে প্যান্ট থাকবে কটনের,
পাকিস্তানি চেরির ভিতরে প্রিমিয়াম একটা কোয়ালিটি পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কটনের ভিতরে পাচ্ছেন।
আর এই হচ্ছে ওড়নাটা সিল্কের, ঠিক আছে?
এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে ছয়শো টাকা করে।
অনলি প্রাইস থাকবে ছয়শো টাকা করে, বডি থাকবে একদম ফ্রি সাইজ।
ওকে,
তো এবার দেখাবো হচ্ছে আপু এই ডিজাইনটা,
একটা থ্রি পিস দেখাচ্ছি, দেখেন এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরাই কাজ করা। এটা লিলেন কটন, প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা।
প্যান্ট এবং এটার সাথে ওড়না থাকবে এই যে ম্যাচিং করা।
প্রাইস থাকবে চারশো টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। কালার হবে দুইটা এটার, ঠিক আছে?
কালার হবে টোটাল দুইটা।
এই হচ্ছে আরেকটা কালার, বডি থাকবে free size, same pant same ওড়না আপু।
এটা হচ্ছে sea green colour, okay, same pant same ওড়না, চারশো টাকা করে।
অনলি প্রাইস থাকবে চারশো টাকা করে। এরপরে দেখাচ্ছি এই ডিজাইনটা, নায়রা কাট,
আচ্ছা, এরপর দেখাবো সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু ডলার কাজ করা, নায়রা কাট।
নায়রা কাট গারারা, ঠিক আছে?
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস চারশো পঞ্চাশ টাকা আপু, চারশো পঞ্চাশ টাকা, বডি থাকবে ফ্রি সাইজের।
এটা চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এরপর আরেকটা নায়রা কাট দেখাবো, এটা
এটা একটা নায়রা কাট, এটাও কিন্তু হচ্ছে মিরর কাজ করা, স্টোন করা থাকবে।
প্যান্ট আর এই হচ্ছে ওড়না, এক কালারের।
এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
অনলি প্রাইস থাকবে চারশো পঞ্চাশ, বডি থাকবে ফ্রি সাইজ।
প্রাইস চারশো পঞ্চাশ।
এটা কালার হবে তিনটা মোট, সবগুলোর প্যান্ট ওড়না ব্ল্যাক কালার থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এটা একটা কালার থাকবে, তিনটা কালার থাকবে। ওকে,
এরপর দেখাচ্ছি এটা আরেকটা কালার, লাস্ট ওয়ান, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে ইয়েলো কালার, অনলি চারশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এই একটা থাকবে গাউন, এমব্রয়ডারি গাউন, প্যান্ট এবং ওড়না, ওড়না লেস ওয়ার্ক করা, শেড করা।
ওকে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। মানে এগুলো কিন্তু সাড়ে ছয়শো সাতশো টাকার ড্রেস, অফারে পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে আরেকটা কালার, অনলি চারশো পঞ্চাশ টাকা করে।
এরপরে আরেকটা নায়রা কাট,
আচ্ছা, এরপর একটা নায়রা দেখাবো। এগুলো সবই স্টুডেন্ট বাজেটে কিন্তু পেয়ে যাচ্ছেন, আমরা এই কাজ করা প্যান্ট।
এমব্রয়ডারি কাজ করা পুরোটাই, প্যান্ট ম্যাচ ব্ল্যাক কালার আর ওড়না থাকবে ব্ল্যাক কালার।
আচ্ছা,
অনলি প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে এটা কালার একটা, চারশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, চারশো পঞ্চাশ টাকা।
এরপরে দেখাচ্ছি এটা গাউন পাতা ডিজাইনের,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখ, এটা পাতার ডিজাইনের ভিতরে চমৎকার এটা গ্রাউন্ডের কালেকশন, প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা, চারশো পঞ্চাশ টাকা।
প্যান্ট থাকবে হোয়াইট কালার আর এই হচ্ছে ওড়নাগুলা ম্যাচিং করা, অনলি চারশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি এই একটা গাউনের উপরে থাকবে, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা দেখে, এটা একটা গ্রাউন্ডের কালেকশন, সম্পূর্ণ আমরাই কাজ করা। এটা প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা।
প্যান্ট এবং এটা ওড়নাগুলো কিন্তু এই যে প্রাইস থাকবে অফার প্রাইস আপু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত?
হ্যাঁ, বডি থাকবে ফ্রি সাইজ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা, এগুলো সবগুলো ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, ঠিক আছে, বিয়াল্লিশ চুয়াল্লিশ।
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটার সাথে ওড়না থাকবে এই যে ফ্লাওয়ার ডিজাইন করা, অনলি প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে ফ্লাওয়ার প্রিন্ট করা, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর একটা পাতার ডিজাইন দেখাবো, পম পম করা, ঠিক আছে, এটা পম পম ডিজাইন, এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা,
এরপরে দেখাচ্ছি এই পাতা ডিজাইনের গাউনটা। হ্যাঁ, এটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন, প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা। এগুলা প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে, একদম ধামাকা সেলে পাচ্ছেন চারশো টাকা করে পাচ্ছেন।
চারশো টাকা, চারশো টাকা করে।
এটার কালারগুলো দেখাচ্ছি, ম্যাচিং করা প্যান্ট ওড়না থাকবে।
এটা একটা কালার, ম্যাচিং কালার, ওকে।
এই হচ্ছে আরেকটা কালার,
এটা একটা কালার, এটা হচ্ছে প্যারট কালার, এটা রেড কালার, ওকে।
এটা হচ্ছে রেড কালার, সবগুলা ম্যাচিং প্যান্ট ওড়না। হ্যাঁ, আর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালারটা।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা।
তো এই এটা ছিল এই কটাই কালার। এরপরে দেখাচ্ছি একটা গারারা কামিজ।
আচ্ছা, একটা ঘাড়ারা দেখাচ্ছে, এটা কিন্তু হচ্ছে লিলিয়ান কটন ফ্যাব্রিকের ভিতরে ঘাড়ারা পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, এই হচ্ছে এটার প্যান্ট আর এই হচ্ছে ওড়না, ম্যাচিং করা থাকবে।
এটা হচ্ছে এটার প্যান্টটা, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে চারশো টাকা।
প্রাইস থাকবে চারশো টাকা আপু। কালার হবে দুইটা, বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
কালার হবে টোটাল দুইটা। আচ্ছা, ওকে, চারশো টাকা করে।
এরপর একটা গাউন দেখাচ্ছি, বল প্রিন্টের, হান্ড্রেড পার্সেন্ট কটন দিয়ে, প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস চারশো টাকা করে।
এটা হচ্ছে একটা গ্রাউন্ডের কালেকশন, বল প্রিন্টের ভিতরে, ওকে, চারশো টাকা করে।
এরপর একটা জবা প্রিন্টের ড্রেস দেখাবো,
এটা জবা প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন,
এটা থাকবে অফার প্রাইস মাত্র অফার প্রাইস চারশো টাকা করে।
চারশো টাকা করে। আচ্ছা, পমপমের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন চুনরি প্রিন্টের ভিতর থাকবে,
এই একটা দেখেন চুনরি প্রিন্টের, এর সাথে প্যান্ট ম্যাচিং করা, ওড়নাও same step step, only price থাকবে মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা।
এটা হচ্ছে কালার দুইটা মোট, এইটার সাথে সেম প্যান্ট সেম ওড়না, অনলি প্রাইস থাকবে চারশো টাকা করে।
এটা একটা কালার, চারশো টাকা। এটা দেখেন, এটা লেস ওয়ার্ক করা।
এইটা একটা লেস ওয়ার্ক করা আনারকলি ড্রেস, এটার প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস চারশো টাকা,
আচ্ছা, প্রাইস চারশো টাকা। এগুলোর বডি সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
সর্বোচ্চ বিয়াল্লিশ। হ্যাঁ, বিয়াল্লিশ চুয়াল্লিশ ফ্রি সাইজ, প্যান্ট ওড়না।
আচ্ছা, বিয়াল্লিশ, সর্বোচ্চ বিয়াল্লিশ।
লাস্ট ওয়ান থাকবে এটার কালার এইটা, অনলি প্রাইস চারশো টাকা করে।
এটা একটা কালার, মাত্র চারশো টাকা করে। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে টু পিসের ভিতরে পাবেন, এটা শার্ট, তাই না?
এরপর দেখাচ্ছি এই একটা ডিজাইন, হ্যাঁ শার্ট, এই ডিজাইনটার প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস তিনশো টাকা, কালার হবে দুইটা, এই একটা অনলি প্রাইস তিনশো টাকা করে।
এটা ওপেন বাটন শার্ট, তিনশো টাকা। কালার হবে টোটাল দুইটা, এটা একটা কালার, তিনশো টাকা করে।
এরপর এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, অনলি প্রাইস থাকবে তিনশো টাকা করে।
এটা দেখেন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, তিনশো টাকা করে।
এই একটা এটা কালার মাত্র তিনশো টাকা করে।
এটা একটা কালার, তিনশো টাকা করে।
এবার তিনশো পঞ্চাশ টাকা একটা থ্রি পিস দেখাবো আপু,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা তিনশো পঞ্চাশের।
এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্যান্ট থাকবে ম্যাচিং করা, আর ওড়নাগুলো থাকবে হচ্ছে, ওড়নাগুলো কিন্তু খুবই গর্জিয়াস আপু।
ওকে, প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে অফার প্রাইস আপু মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এবার আমরা দেখাবো লাস্ট ওয়ান ড্রেসগুলো, যেগুলো একশো নিরানব্বই টাকা।
ওকে, এই দেখেন, মানে এগুলো টু পিস, ঠিক আছে, একশো নিরানব্বই টাকায়।
এই যে এগুলা টু পিস, টু পিস পাচ্ছেন একশো নিরানব্বই টাকা, মানে দুইশো দুই টাকায় এমব্রয়ডারি স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে?
এটা জামা পায়জামা বাটার সিল্ক, ঠিক আছে, কাপড়টা বাটার সিল্ক হবে, চল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ, আর বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে? এই হচ্ছে এটার লাস্ট ওয়ান কালার, তিনটা কালারই হবে।
এটা একটা কালার।
আর একটা ফ্রক দেখাবো, গাউন,
আচ্ছা, লাস্ট ওয়ান একটা গ্রাউন্ড দেখাবো, এটাও থাকবে একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই, হান্ড্রেড পার্সেন্ট কটন, সাইজও আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, ওকে, একশো নিরানব্বই।
তো আপু এই ছিল কালেকশন, ঠিক আছে?
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।